মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম এবং সংগ্রামী তৌহিদি জনতা, এই সাদিয়ানিদের ওজনটা হলো কাদিয়ানির মতো কিছুটা। এই সাদিয়ানিদেরকে একে ঠান্ডা মাথায় একটা কথা বুঝতে বলি যে এদেশের লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম, তোলাবায়ে আজাম দ্বীনের হেফাজতের জন্য, শুধুমাত্র দ্বীনের পাহারা দিনের জন্যই নিজের জীবনটাকে পর্যন্ত ওয়াকফ করে দিয়েছে। আর তাদের সামনেই দিন নিয়ে ছেড়ে ছেড়ে মেরে খেলবেন, আর আমরা সকলে আঙ্গুল মুখি দিয়ে চুষবো, এই ধরনের ধারণা আপনারা রাখবেন না। এই তবলিগের সৃষ্টি দেওবন্দ থেকে, দেওবন্দের ওলামা ইকরামই, এই দেওবন্দের ওলামা ইকরামের হাতেই সৃষ্টি হয়েছে তবলিগ। আজও পর্যন্ত অদ্যাবধি তবলিগ লালিত পালিত হচ্ছে দেওবন্দি ওলামা ইকরামের হাতেই, ঠিক কিনা? আমাদের হাতে গড়া। আমি হলাম বাড়িওয়ালা, আপনি ভাড়াটিয়া। দিন শিখার জন্য আমার প্ল্যাটফর্মে আপনি আসছেন, ওই ডাক্তার ইঞ্জিনিয়ার সাহেবরা এখন বাড়িটাই আপনার মনে করতেছেন, আর আপনারা এখানে আমাদের দিন নিয়ে ছিনিমিনি খেলবেন, তবলিগ যেমনে সেমনে ব্যবহার করার চেষ্টা করবেন, তারিফ করবেন, ওলামায়ে কেরাম তামাশা দেখবে, তা হতে পারে না। আর একটা কথা, আমাদের খুব সহজ সরল উপদেষ্টাগণ বেচারারা ভাজা মাছ উল্টায় খাইতে পারেন না। আপনাদেরকে বলতে চাই, মেহরবানি করে এতটা বেশি অতি চালাকির কি করবেন না, পথ অবলম্বন করবেন না। অন্যায় করা যেমন অপরাধ, অন্যায়কে প্রশ্রয় দেওয়াও অপরাধ। আপনি বিভ্রান্ত করা আপনাকে যেভাবে অপরাধ, আপনি বিভ্রান্ত হওয়াটাও অপরাধ। বারবার আপনারা এই অপরাধ করেন, তা জনগণ মোটেও চায় না। আমরা শুধু একটা কথা শেষ বলতে চাই, এই ওলামায়ে কেরাম দ্বীনের জন্য যত সংগঠন করেছে, সব সংগঠনের উপর দিয়ে আজকের সমাবেশ এটাই প্রমাণ করে আমরা আর যাই পারি সব মাফ করতে পারি, দ্বীনের ব্যাপারে কোনো তারিফকে আমরা মাফ করতে পারি না, পারি না, পারি না। सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है, सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है, देखना है जोर कितना बाज़ुए कातिल में है। अस्सलाम वालेकुम व रहमतुल्लाहि व बरकातुहू।
মোহতারাম হাজিরিন, এ পর্যায়ে।